আর জি কর কাণ্ডের আবহে এবার একেবারে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে দেখা করলেন রাজ্যের বিরোধী দলনেতা এবং বিজেপি রাজ্য সভাপতি। সংগঠন নিয়ে কথা হয়েছে বলে জানা যাচ্ছে। এই বৈঠকে বিজেপির সর্বভারতীয় সভাপতি তিনিও উপস্থিত ছিলেন। এখন কি নিয়ে কথা হয়েছে, কে কি বলেছেন, কতক্ষণ আলোচনা হয়েছে, পুরোটা আরো বিস্তারিতভাবে দীপক ঘোষ বলতে পারবেন। কি খবর রয়েছে দীপক?
মূলত সংগঠন নিয়ে আলোচনা হয়েছে, তার কারণ বেশ কিছুদিন ধরেই সংগঠনের মধ্যে, দলের নেতৃত্বের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন উঠেছিল, সংশয়, সন্দেহ, নানাবিধ ব্যাপারে এখানে তর্ক বিতর্ক হয়েছে। বিষয়গুলো হচ্ছে এই যে গত পঞ্চাশ দিন ধরে লাগাতার রাজ্য জুড়ে আন্দোলন হচ্ছে, জুনিয়র ডাক্তার আন্দোলন করছেন, যারা সাধারণ মানুষ রাস্তায় নেমে এসছে আন্দোলনে তাদের সাথে পা মেলাতে, সেই জায়গায় দাঁড়িয়ে রাজনৈতিক দলগুলোও কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। দলের অন্দরে প্রশ্ন উঠেছে যে এই যে আন্দোলনটা চললো, এই আন্দোলনটার মধ্যে থেকে দল কিভাবে তার ভূমিকা পালন করেছে, কতটুকু আন্দোলনে শরিক হতে পেরেছে, কতটুকু মানুষকে কাছে টানতে পেরেছে, এই বিষয়গুলো নিয়ে দলের ভিতরে বিস্তারিত কয়েকদিন আগেই আলোচনা হয়েছিল। কেন্দ্রীয় পর্যবেক্ষক, দলের সাংগঠনিক সম্পাদক, রাজ্য সভাপতি তারা বৈঠক করেছিলেন। এই প্রশ্নগুলো উঠেছিল। দ্বিতীয় প্রশ্ন যেটা উঠেছিল যে লাগাতার তারা ধর্মতলায় মঞ্চ বেঁধে সেখানে অবস্থান করেছেন, বিক্ষোভ দেখিয়েছেন, সেখানে তারা জমায়েত করতে পারেননি, সেখানে কোনো প্রভাব তারা বিস্তার করতে পারেননি, ছাপ রাখতে পারেননি। দলের অন্দরে এই প্রশ্নগুলো উঠেছিল এবং তখন বলা হয়েছিল যে এক ব্যক্তি এক পদ নিয়ম অনুসারে যখন রাজ্য সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন তখন জেলা নেতৃত্ব ধরেই নিয়েছে যে নতুন সভাপতি আসবে, যখন নতুন সভাপতি আসবে তখন দলের কাঠামো আবার পরিবর্তন হবে। সুতরাং এই একটা জায়গায় পরিস্থিতিটা ঝুলে রয়েছে যেখানে জেলা নেতৃত্ব নিজেরা উদ্যোগী হয়ে যে লোক পাঠানো, সংগঠনকে আবার মজবুত করা, এই বিষয়গুলোতে কাজ কোথাও না কোথাও যেন আটকে পড়েছে। এবং পাশাপাশি আরো একটা বিষয় আলোচনায় উঠে আসে যেন বিরোধী দলনেতা এবং রাজ্য সভাপতি দুজন দুটো মেরুতে অবস্থান করছেন। এর আগেও কেন্দ্রীয় নেতৃত্ব চেষ্টা করেছে দুজনকে এক মঞ্চে নিয়ে আসার, সেই চেষ্টা হয়েছিল। তারপরে আবার যেন কোথাও মনে হচ্ছে যে আন্দোলন, এই যে পঞ্চাশ দিনের আন্দোলনে আন্দোলনের মধ্যে যেন কোথাও মনে হয়েছে যে দুজন দুই মেরুতে রয়েছেন, সংগঠন জমাট বাঁধেনি, মানুষের কাছে তারা পৌঁছতে পারেনি, মানুষকে তারা কাছে টানতে পারেনি এবং এই আন্দোলনে নিজেদের ভূমিকাও ঠিকভাবে রাখতে পারেনি।
হুম
কিভাবে সংগঠনকে মজবুত করা যায়, কিভাবে এই চলতি আন্দোলনটাকে নিজেদের অনুকূলে ব্যবহার করা যায়, সংগঠনকে নিয়ে কিভাবে সাধারণ মানুষের কাছে পৌঁছানো, সব ব্যাপারটা নিয়েই আলোচনা হয়েছে দীর্ঘক্ষণ সময় ধরে।
হ্যাঁ, ধন্যবাদ দীপক। কলকাতা মেডিকেল কলেজে ওঠা দুর্নীতির অভিযোগের তদন্তে এবার তদন্ত কমিটি গঠন করা হলো সুদীপ্ত রায়ের বিরুদ্ধে। আপনারা জানেন যে রোগী কল্যাণ সমিতির প্রাক্তন চেয়ারম্যান সুদীপ্ত রায় একই সঙ্গে কলকাতা মেডিকেল কলেজ এবং আরজিকর মেডিকেল কলেজে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ছিলেন সুদীপ্ত রায়। কিন্তু কলকাতা মেডিকেল কলেজে যে দুর্নীতির অভিযোগ উঠেছিল তার তদন্ত করবে এই তদন্ত কমিটি। ল্যাবে কিট দুর্নীতি এবং ক্রিটিক্যাল কেয়ার বেড বিক্রির অভিযোগে তদন্তে তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়, প্যাথোলজিস্ট জয়ন্ত ঘোষের বিরুদ্ধেও অভিযোগ উঠেছিল।
তৃণমূলের কর্মচারী ইউনিয়নের নেতা হচ্ছেন জয়ন্ত ঘোষ। মেডিসিন এবং ফরেন্সিক বিভাগের তরফে দুটি পৃথক তদন্ত কমিটি গঠন করা হয়েছে। যে অভিযোগ উঠেছে এই তদন্ত কমিটি, দুটি পৃথক তদন্ত কমিটি সেই অভিযোগেরই তদন্ত করবে।
আমরা এর আগেও বিভিন্ন সময় হচ্ছে যে কলেজ প্রতি কর্তৃপক্ষকে বলেছি, যেমন আপনারা জানেন যে এই যে থ্রেট কালচার যেটার কথা আমরা এখন মানে বলেছি, তার প্রথম ধাপ হিসাবে আমরা এই কলেজেই একটা এনকোয়ারি কমিটি গঠন করার কথা বলেছিলাম এবং সেই এনকোয়ারি কমিটি গঠন হওয়ার পর সেটা একটা বলতে গেলে তত স্বচ্ছ একটা তদন্ত করেছিল এবং তার ফলে কিছু টিচারদেরকে যারা তার সঙ্গে যুক্ত ছিল তাদেরকে কলেজ থেকে একাডেমিক এবং নন একাডেমিক অ্যাফেয়ার্স থেকে বরখাস্ত করা হয়েছিল। আমরা আশা করছি আবার যেহেতু ওই যে কমিটি হয়েছিল সেই কমিটির কিছু মেম্বাররা আবার এই কমিটিগুলোতেও আছেন, আমরা আশা করছি যে এইবারও যে আমরা এই যে দুর্নীতি চলছে গোটা গোটা মেডিকেল কলেজ জুড়ে, বিভিন্ন মেডিকেল কলেজ জুড়ে, সেটার কিছু একটা আমরা তদন্ত পাবো এবং একটা দৃষ্টান্তমূলক শাস্তি অবশ্যই হবে।
এই খবরও এসেছে যে সুদীপ্ত রায়কে এই যে সিন্ডিকেটটা চলতো সেন্ট্রাল ল্যাবে, এইটা আর কি আমাদেরই কলেজে একজন প্যাথোলজিস্ট জয়ন্ত ঘোষ, তিনি একজন মাথা, এবং সুদীপ্ত রায়ের কাছে নাকি জয়ন্ত ঘোষ মাসে মাসে এই সিন্ডিকেট থেকে তোলা পাঠাতেন, এই খবর আমরা পাচ্ছি। তাই আমরা অথরিটিকে জানিয়েছি যে এই ব্যাপারটা নিয়ে একটা তদন্ত হোক। অথরিটি আমাদের জানায় যে এটা সিবিআই অলরেডি এই বিষয়টা নিয়ে তদন্ত করছে, কিন্তু আমরা একই সাথে এই দাবিও জানাই যে যেই দুজনের নাম অভিযুক্ত এই ঘটনাটার সাথে, তাদের তদন্ত সিবিআই করুক, কিন্তু আমরা চাই এছাড়াও আর কোন কোন মাথা এই সিন্ডিকেটে আছে তার একটা পূর্ণাঙ্গ তদন্ত হোক এবং যারা দোষী তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। আমরা চাই মেডিকেল কলেজ কলকাতা থেকে এই ধরনের দুর্নীতি চক্র, এই ধরনের সিন্ডিকেটের অবসান ঘটুক।